আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে বিয়োগ ফল যোগের মাধ্যমে কিভাবে করা যায়, সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে অনেক সময় প্রশ্নে কিন্তু ঘ নম্বরের প্রশ্নে প্রায় আসে, দেখবে তোমরা বোর্ড পরীক্ষায় দুটো সংখ্যা দেওয়া আছে উদ্দীপকে, আর বলা হয় এই দুইটা সংখ্যার পার্থক্য বা বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করো। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার খুব সহজ নিয়মে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা আবার প্রশ্নটার উপরে লিখে রাখলাম, এই যে ছিয়াশি থেকে তেষট্টির বিয়োগফল নির্ণয় করতে হবে, তাও আবার যোগের মাধ্যমে। তো এই ক্ষেত্রে বিয়োগফলের সূত্র হচ্ছে এই যে ছিয়াশি মাইনাস তেষট্টি, তাই না? সরাসরি বিয়োগ। এখন এটা যদি যোগের মাধ্যমে করি তাহলে এরকম হয়, এই যে ছিয়াশি প্লাস, অর্থাৎ বড় সংখ্যা ছিয়াশি, ছোট সংখ্যা তেষট্টি, তাহলে ছিয়াশি প্লাস ছিয়াশির সাথে যোগ হবে মাইনাস তেষট্টি, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। প্লাস ছিয়াশির সাথে মাইনাস তেষট্টির binery মান যদি যোগ করি তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হয়। তো এই ক্ষেত্রে আমাদের ছিয়াশি এবং তেষট্টি দুইটার মধ্যে এই তেষট্টি সংখ্যাটি নেগেটিভ হচ্ছে, ঋণাত্মক হচ্ছে, তাই এই তেষট্টি সংখ্যাটি যেহেতু ঋণাত্মক মাইনাস হয়ে যাচ্ছে সেজন্য এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য উভয় সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। প্রথমে ছিয়াশির binery মান নির্ণয় করব, তারপরে তেষট্টির binery মান নির্ণয় করব আলাদা আলাদাভাবে। এই যে আমি নির্ণয় করে দেখাচ্ছি। ছিয়াশির binery মান নির্ণয়ের জন্য ছিয়াশি এখানে লিখে নিলাম। ছিয়াশি সংখ্যাটিকে binery সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল হয় তেতাল্লিশ প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকে, ভাগশেষ কিছু না থাকলে শূন্য থাকবে, এটি শেষে লিখব। তেতাল্লিশকে আবার আমরা দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বিশ প্রথমে লিখব, না একুশ, ভাগশেষ হবে একুশ প্রথমে লিখব এবং ভাগশেষ এক থাকবে শেষ শেষে লিখব। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দশ প্রথমে লিখব, ভাগশেষ এখানে এক থেকে যাবে শেষে লিখব। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পাঁচ প্রথমে লিখব এবং এখানেও ভাগশেষ শূন্য থাকবে, ভাগশেষ কিছু না থাকলে ভাগশেষ শূন্য থাকে। পাঁচকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল হবে দুই প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক থাকবে প্রথমে লিখব এবং ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, যদি না যায় তখন এখানে শূন্য লিখব আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে যে ভাগশেষগুলি যে পেয়েছি এগুলো যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো এক শূন্য এক শূন্য এক এক শূন্য, এই যে আমি নিচে লিখলাম, লক্ষ্য করি এই binery সংখ্যাটা পেলাম, অর্থাৎ ছিয়াশির binery মান হচ্ছে এইটা।
এখন ছিয়াশির binery মান যেভাবে বের করেছি অনুরূপভাবে আর একটা সংখ্যা ছিল তেষট্টি, ওটাকেও binery মান নির্ণয় করব। তেষট্টির binery মান এখন আমরা নির্ণয় করব। তেষট্টির binery মান নির্ণয় করার জন্য আবার আমরা পরের পেজে আসলাম, তেষট্টি লিখে নিলাম। তেষট্টিকেও দুই দ্বারা ভাগ করব, binery সংখ্যার বেস দুই দ্বারা। তেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বিশেষ করে একত্রিশ প্রথমে লিখব, আর ভাগ শেষ এক থাকবে শেষে লিখব। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে প্রথমে লিখব এবং ভাগশেষ এক থাকবে শেষে লিখব। প্রতিবার কিন্তু ভাগশেষ এক থেকে যাচ্ছে, তাই না? তিনকে যদি দুই দ্বারা ভাগ করি, এখানে তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক এবং ভাগশেষ থাকবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী মিস্টেক করে, ভুল করে, এটা একটু খেয়াল রাখবো। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক এবং ভাগশেষ এক। এবার নিচ থেকে এই এককেও দুই দ্বারা ভাগ করব। এখন এককে দুই দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট দুই বড়। এবং প্রথমে ভাগফল হিসেবে যদি শূন্য নিই, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে হবে এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা, ছয়টা বিট, ছয়টা এক। এটা হচ্ছে binery সংখ্যা, তাই ভিত্তি দুই লিখেছি। এখানে এই সর্ববামের যে বিট, এই বিটটাকে বলা হয় এমএসবি, এর অর্থ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর সর্বডানে যেটি লিখেছি এটাকে বলা হয় এলএসবি, যার অর্থ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। বিট মানে binery ডিজিট, binery সংখ্যার প্রত্যেকটা প্রতীক শূন্য এবং এককে এক একটা বিট বলে। এই হচ্ছে তেষট্টির binery মান। এখন আমরা কি করব, এই তেষট্টি এবং ছিয়াশি দুইটার মধ্যে তেষট্টি সংখ্যাটি ছোট, তাই তেষট্টি সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার জন্য এই তেষট্টি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার জন্য তেষট্টির যে binery মান পেলাম ছয়টা এক, ওই ছয়টা এক আগে আমরা এখানে লিখে নিব। এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, ছয়টা এক এখানে লিখলাম। এবার এর বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিব। তেষট্টির binery মানকে আমরা আট বিটে সাজিয়ে নিলাম এবং এই আট বিট binery মানের সর্ববামের যে দুইটা শূন্য, এই দুটো আমরা অতিরিক্ত নিয়েছি, কারণ আট বিট তৈরি করার জন্য এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান। এই আট বিট প্রকৃত মানের সর্ববামের যে বিট, এই শূন্য, এটিকে চিহ্ন বিট বা সাইন বিট বলে। সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এবার এখান থেকে একের পরিপূরক করব। এখন দুইয়ের পরিপূরক করার জন্য একের পরিপূরক আগে করা লাগবে। একের পরিপূরক হচ্ছে এই যে আমরা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে এক থাকলে নিচে শূন্য হবে, একের পরিবর্তে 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 শূন্য হবে, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক। অর্থাৎ উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এইভাবে যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এটির সাথে এক যোগ করব।
এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে যেটি পাবো নিচে, এইটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তেষট্টির binery মান। তো যোগ করি, এই নিচের এই একের পরিপূরকের সাথে কিন্তু এক যোগ হবে, উপরের লাইন কিন্তু যোগ হবে না। যেমন শূন্য আর এক যোগ করলে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে যাবে, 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 এই এক নামবে, এই এক নামবে। জাস্ট এই লাইনের সাথে এক যোগ করলাম, যোগ করে যেটি পেলাম সেটি দুইয়ের পরিপূরক মান এবং এটি মাইনাস তেষট্টির binery মান হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস কেন হবে, তাই না? কারণ এই যে আমরা যে সিস্টেমটা করলাম এটাকে নেগেশন বলে, অর্থাৎ আমরা এই যে এই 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 সাইন বিট হলুদ কালার দিয়ে যেটি লেখা আছে এটাকে চিহ্ন বিট বলে, বাম দিকের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে, আট বিট রেজিস্টারের চিহ্ন বিট শূন্য হলে যেমন সংখ্যাটি প্লাস, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু এক, তাই এটি মাইনাস তেষট্টির binery মান। এখন আমরা কি করব, এবার এই মাইনাস তেষট্টির binery মানের সাথে আরেকটা বড় সংখ্যা ছিল না, ছিয়াশি না কত যেন, ওই ছিয়াশির binery মানের আট বিটে সাজিয়ে এই ছোট সংখ্যার সাথে যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। তো যাই পরের পেজে যাই, এই যে সংখ্যা দুটির বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় নিম্নরূপ। ছিয়াশির binery মান কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম, ওটা লিখব। ছিয়াশির binery মান কিন্তু এটা পেয়েছিলাম আমরা, ওখান থেকে নিয়ে আসলাম আমরা কিছুক্ষণ আগে যেটি বের করেছি। এই যে ছিয়াশির binery মান হচ্ছে এইটুকু, বামে একটা অতিরিক্ত শূন্য নিলাম আট বিট তৈরি করার জন্য। এখন ছিয়াশির binery মানকে কিন্তু দুইয়ের পরিপূরক করা লাগবে না, কারণ ছিয়াশি তো পজিটিভ সংখ্যা, পজিটিভ সংখ্যার binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগে না। নেগেটিভ সংখ্যার binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগে, সেজন্য মাইনাস তেষট্টির binery মান বের করার জন্য আমরা দুইয়ের পরিপূরক করেছি। এইটার নিচে লিখবো মাইনাস তেষট্টি সমান। তো মাইনাস তেষট্টির binery মান কত? কিছুক্ষণ আগে আমরা যে দুইয়ের পরিপূরক করে পেলাম ওই মানটা লিখব। কিছুক্ষণ আগে আমরা দুইয়ের পরিপূরক করে পেলাম না, ওইটা লিখলাম, এটা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবার এই দুটো যোগ করব, binery যোগ, এক আর শূন্য, এদিকে করব যোগ, বাম দিকে করব পার্থক্য বা বিয়োগ। সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে বিয়োগফল, অর্থাৎ বাম দিকে আমরা দশমিক সংখ্যা বিয়োগ করব, কিন্তু binery তে যোগ করব ডান দিকে। যেমন শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে কত? এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হবে। অর্থাৎ binery সংখ্যার যোগফল যদি দুই হয় তো দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক। সেজন্য এক আর একে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক আবার দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক ওই এক বাম দিকে লিখে দিব।
এখন এই যে আমরা সংখ্যাটি পেলাম, এখানে কিন্তু দুই চার ছয় আট নয় বিট পেয়েছি। তো আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে নিচে যদি নয়টা বিট পাই, তাহলে বাম দিকের এই বিটটা আমরা কি করব, বাদ দিব, কারণ এটা ক্যারি বিট বা ওভারফ্লো। তো নিয়ম অনুযায়ী ক্যারি বিট বা ওভারফ্লো বাদ দিয়ে লিখতে হয়, ক্যারি বিট বা ওভারফ্লো বাদ দিয়ে বাকিটা লিখতে হয়। সেজন্য এই আট বিট, এই হলুদ কালার পর্যন্ত আট বিট, এর বাইরের বাম দিকের বিটটা যেহেতু ক্যারি বিট তাই এটা বিবেচনা করা হবে না। এটা যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে উত্তর হবে এই যে দশ তিনটা এক, দশ তিনটা এক, যার binery মান তেইশ, সরি দশমিক মান তেইশ। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। এবার আমরা আরেকটা সংখ্যা দেখব, আরেকটা সংখ্যা, এই যে এইখানে প্লাস ছিয়াত্তর দশমিক সংখ্যা আর পঁয়ষট্টি হচ্ছে অক্টাল সংখ্যা। তো একটা একটা হচ্ছে ছিয়াত্তর দশমিক, একটা অক্টাল। তো একটা দশমিক আর একটা অক্টাল হলে এক্ষেত্রে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে বিয়োগফল নির্ণয় করব, তাই না? দুটো দুই রকমের সংখ্যা। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে আমরা কি করব, এই যে পঁয়ষট্টি সংখ্যাটি যে অক্টাল আছে, এই অক্টাল সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করব। তাহলে আমাদের যেহেতু ছিয়াত্তর দশমিক সংখ্যা আছে, এই দশমিকের সাথে এই দশমিক আমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে, কোনটি বড় সেটা চিনতে সুবিধা হবে। সেজন্য তেষট্টির এই যে এই ক্ষেত্রে সমাধান লিখে এক্ষেত্রে তেষট্টি অক্টাল সংখ্যা, তোমার এর দশমিক হচ্ছে বান্ন। আমরা ক্যালকুলেটারে বের করে নিয়েছি, ইচ্ছে করলে পারে এটিকে আমরা ওই আট দিয়ে গুণ করে পাওয়ার লিখেও পারতাম। এখন দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, সেক্ষেত্রে বিয়োগফল সমান ছিয়াত্তর মাইনাস তিপান্ন। তিপান্ন কোথায় পেলাম? এই যে পঁয়ষট্টি দশমিক মান তিপান্ন, তাহলে আমাদের ছিয়াত্তরও দশমিক তিপান্ন দশমিক দুইটাই দশমিক, তাই না? এখন অঙ্ক করা সহজ হবে। এবং এটাকে যদি আমরা যোগের মাধ্যমে উপস্থাপন করতে চাই তাহলে এইভাবে উপস্থাপন করা যায়, উপরেরটাকে অথবা দিয়ে এইভাবে উপস্থাপন করা যায়, প্লাস ছিয়াত্তর আর মাইনাস তিপান্ন দুইটা মিলে যোগ করলে আমাদের যোগের মাধ্যমে পার্থক্য হবে। এখন উভয় সংখ্যাকে binery তে রূপান্তর করতে হবে, দুইটা সংখ্যারই binery করব। প্রথমে ছিয়াত্তরের binery মান নির্ণয় করব, তারপরে তিপান্নর binery মান নির্ণয় করব। এবং এই দুইটা সংখ্যার মধ্যে যেহেতু তিপান্ন ছোট, তাই তিপান্ন সংখ্যাটিকে আবার দুইয়ের পরিপূরক করে মাইনাস তিপান্নর মান বের করে নিতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ছিয়াত্তরকে বারবার আমরা দুই দ্বারা ভাগ করবো, তাই না? binery করতে তো আমরা পারি। ছিয়াত্তরকে দুই দ্বারা ভাগ করলে কত? ভাগফল হবে আটত্রিশ, ভাগশেষ শূন্য। আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে উনিশ, ভাগশেষ শূন্য। উনিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে নয়, ভাগশেষ এক। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চার, ভাগশেষ হবে এক। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দুই, ভাগশেষ হবে শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে শূন্য, ভাগশেষ হবে ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। আবার এই এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে শূন্য যদি হয়, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এই ভাগশেষ যেগুলি পেলাম এইগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা যে সংখ্যাটি পাবো এক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য, এইটা এই যে আমি নিচে লিখে দিলাম, এটা হচ্ছে binery মান। বারবার দুই দ্বারা ভাগ করে ভাগফল আর ভাগশেষ আলাদা করে আমরা binery মান পেলাম। এখন এই binery মান হতে এই আরেকটা binery সংখ্যা বের করব অনুরূপভাবে, সেটি মনে হয় তিপ্পান্ন ছিল। তিপ্পান্ন সংখ্যাটি কিন্তু ছোট, এখন তিপ্পান্ন সংখ্যাটিকে binery করে এটাকে আবার দুইয়ের পরিপূরক করা লাগবে। তিপ্পান্নকে যদি binery করতে চাই তো তিপ্পান্নকে অনুরূপভাবে দুই দ্বারা ভাগ করব। তিপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই ছাব্বিশ, ভাগশেষ হবে এক। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে এক। এই তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, একটু খেয়াল রাখবো। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে এক। এবার এই এককে আবার দুই দ্বারা ভাগ করব, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার ভাগশেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি উত্তর হবে এক এক শূন্য একশো এক, এই যে এই সংখ্যাটি হবে। তিপ্পান্নর binery মান পেলাম। কিছুক্ষণ আগে আর একটা সংখ্যা ছিল ছিয়াত্তর না কত জন, ওটা বড় সংখ্যা, ওটারও binery মান পেয়েছি। এখন দুইটার মধ্যে তিপ্পান্ন ছোট, তাই তিপ্পান্ন সংখ্যাটিকে আমরা এখন দুইয়ের পরিপূরক করব। যাই দুইয়ের পরিপূরক মান বের করার চেষ্টা করি। এই যে তিপ্পান্ন সংখ্যাটির binery মান লিখে নিব, যেটা পেলাম কিছুক্ষণ আগে। এই যে এটা হচ্ছে তিপ্পান্নর binery মান। এখানে দুই চার ছয়টা বিট আছে, তাই আট বিট তৈরি করার জন্য বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। এবার এখান থেকে আমরা একের পরিপূরক করব, জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। জাস্ট উল্টিয়ে লিখলাম। উপরে এক থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে নিচে এক। এইভাবে যে লিখে যেটি পাবো সেটিকে বলা হয় একের পরিপূরক মান। এবার দুইয়ের পরিপূরক করতে হলে এই একের পরিপূরকের সাথে কিন্তু এক যোগ হবে।
তাই এখানে আমরা এক প্লাস করব, শূন্য আর এক যোগ করে এক, আর এই এক নিচে নেমে যাবে, এখানে যা আছে সব নেমে যাবে, শূন্য এক শূন্য শূন্য এক এক, অর্থাৎ এই লাইনের সাথে আমরা এক যোগ করলাম, যোগ করে যেটি পেলাম সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তিপান্নর binery মান। দুইয়ের পরিপূরক করে কোনো পজিটিভ সংখ্যা দুইয়ের পরিপূরক করে তার নেগেটিভ মান বের হয়, সেজন্য মাইনাস তিপ্পান্ন হয়েছে। অন্যদিকে বলতে পারি এই যে হলুদ কালার দিয়ে হলুদ কালার দিয়ে রেখেছি আমি আট বিট রেজিস্টারের প্রথমে যে বিট এটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস তিপ্পান্ন বলতে পারি, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, শূন্য বলতে প্লাস, এক বলতে মাইনাস বোঝায়। এবার আমরা দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে। শেষ ধাপ, ছিয়াত্তরের binery মান কিছুক্ষণ আগে পেয়েছিলাম, ওইটা লিখি। এই যে এটা ছিয়াত্তরের binery মান একশো এগারোশো। এখন এখানে সাতটা বিট, তো বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। এটার সাথে যোগ করব ওই যে মাইনাস তিপ্পান্নর binery মান পরিপূরক করে কিছুক্ষণ আগে পেয়েছিলাম, ওইটা এখানে নিয়ে আসবো। এই যে পরিপূরক করে যেটা পেয়েছি ওটা নিয়ে আসলাম। এখন দুইটা যোগ করব, binery যোগ, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক যোগ করে দুই হয়। তো দুই ভিত্তিক সংখ্যায় যোগফল যদি দুই হয় তাহলে দুইয়ের শূন্য হবে, হাতে থাকবে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নেই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দুই। binery যোগফল করা নির্ণয় করার সময় যদি দুই হয় তো দুই থেকে দুই বিয়োগ হয়ে শূন্য হয়। ওই যে দুই দুই থেকে দুই বিয়োগ করলাম একবার, এক হাতে থাকে, হাতের এক আর এই এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ যোগফল যদি দুই হয় binery তে, দুইয়ের শূন্য বসে হাতে থাকে এক, বিষয়টি মনে রাখবো। এইটা হচ্ছে যোগফল। ডান দিকে যোগ করেছি, বাম দিকে কিন্তু আবার বিয়োগ করব। এবার সবার শেষে উত্তর লিখব। উত্তর লেখার সময় এখন আট বিট রেজিস্টারে অঙ্ক করে লাস্টে কিন্তু নয়টা বিট হয়েছে, লক্ষ্য করি দুই চার ছয় আট নয়টা। নয় বিট হলে এই বাম দিকে যে এক অতিরিক্ত, এই যে হলুদ কালার পর্যন্ত এটা হচ্ছে আমাদের সাইন বিট, এস এর বাম পাশে যে অতিরিক্ত এক, এটা হচ্ছে ওভারফ্লোড বা এই অতিরিক্ত সংখ্যা। তা এই ওভারফ্লো বা ক্যারি বিট হাতে থাকা সংখ্যা এটা এক বাদ দিয়ে এখান থেকে একটু এটুকু উত্তর হবে দশ তিনটা এক, এই যে দশ তিনটা এক, এবং সেটি তেইশের মান হবে। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।